সোয়াচাঁন পাখি আমার, সোয়াচাঁন পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? সোয়াচাঁন পাখি আমার, সোয়াচাঁন পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, হায়রে, তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, আজ কেন হইলে নীরব? মেলো দুটি আখি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? বুলবুলি আর তোতা ময়না কত নামে ডাকি তরে, কত নামে ডাকি, শিকল কেটে চলে গেলে কারে লইয়া থাকি রে পাখি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? তোমার আমার এই পীরিতি চন্দ্র সূর্য সাক্ষী, হায়রে, চন্দ্র সূর্য সাক্ষী, হঠাৎ করে চলে গেলে বুঝলাম না চালাকি রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? সোয়াচাঁন পাখি আমার, সোয়াচাঁন পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি?